হাই ভিউয়ার্স, আমি আজকে আপনাদের শেখাবো কিভাবে বডি অ্যাপসে অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করতে পারবেন আপনি। তাহলে চলেন দেখে কিভাবে করা যায়। প্রথমে বডি অ্যাপসটি ইনস্টল করুন এবং এটার ভিতরে প্রবেশ করুন। পরে earn বডি কয়েন্সে ক্লিক করুন। দেখেন আপনারা এখন এই জায়গায় মাত্র ওয়াচ এ শর্ট ভিডিও জাস্ট এটাই শো করতেছে, বা তার বেশি হাইস্ট দুইটা বা তিনটা অ্যাপস এই জায়গায় শো করবে নিচে, কিন্তু এর বেশি করবে না। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আরও অনেক বেশি অ্যাপস আপনারা এই জায়গায় শো করাবেন এবং সেগুলো ডাউনলোড করে আপনারা কয়েন উইন করবেন। চলেন তাহলে আমরা এখন প্লে স্টোরে যাব। প্লে স্টোর, এই জায়গায় লিখবেন টার্বো VPN, turbo VPN। এই যে দেখেন উপরে শো করতেছে টার্বো VPN। এই অ্যাপসটি ইনস্টল করে নিন। একটু ওয়েট করুন, অ্যাপসটি ইনস্টল হচ্ছে। আপনারা এই VPN এর মাধ্যমে কানেক্ট করে আপনারা ওই জায়গায় অনেকগুলো অ্যাপস শো করাতে পারবেন এবং সেগুলো ডাউনলোড করে আপনারা বেশি বেশি কয়েন উইন করতে পারবেন। সেটাই আজকে আপনাদের দেখাবো। জাস্ট একটু ওয়েট করুন, অ্যাপসটি ইনস্টল হচ্ছে। হ্যাঁ, অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। চলুন দেখি এবার কিভাবে করতে হয় অ্যাপসের কাজ। তো আমরা এখন টার্বো VPN এ প্রবেশ করব। যে টার্বো VPN, তারপর দেখুন এই যে মোবাইলের বাম কোনায় পৃথিবীর একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করুন। এখন আপনি কোন দেশ সিলেক্ট করতে যাচ্ছেন, এখানে সব যে কোনো দেশের সাথে কানেক্ট করলে হয়তো বেশি অ্যাপস নাও শো করতে পারে, কিন্তু আপনি সবসময় ফ্রান্সের সাথে কানেক্ট করবেন, ফ্রান্স, তাহলে আপনি বেশি অ্যাপস পাবেন। যে ফ্রান্সের সাথে কানেক্ট করুন, ওকে, কানেক্টিং মানে কানেক্ট হচ্ছে, একটু ওয়েট করুন।
হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। এখন এটা মিনিমাইজ করে রাখুন। হ্যাঁ, মিনিমাইজ করলাম। এখন আপনি বডি অ্যাপসে প্রবেশ করুন, earn ভিডিও কয়েন্সে ক্লিক করুন। হ্যাঁ, এবার দেখেন অনেকগুলো অ্যাপস কিন্তু এই জায়গায় শো করতেছে। যে কোনো একটা অ্যাপস আপনি ডাউনলোড করে সেটা সেই অনুযায়ী কাজ করলে আপনি যে 207 কয়েন পাবেন, 147, 347। দেখছেন কতগুলো অ্যাপস এই জায়গায় শো করতেছে। তাহলে আপনি বেশি বেশি অ্যাপস শো করলে, বেশি বেশি ডাউনলোড করলে আপনি বেশি বেশি কয়েন পাবেন এবং কিছুদিনের মধ্যে আপনি আপনার ইচ্ছা মতো টাকা লোড দিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর বেশি বেশি লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।